যেমন ইমামে আজম আবু হানিফার আহমতুল্লা যুগে একজন বলেছে নিজের বিবিকে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক বিবি ছিল কালো স্বাভাবিকভাবে আকল বলে বউ তালাক হয়ে গেছে কিন্তু ইমামে আজম আবু হানিফার আহমতুল্লাহ আরেই লম্বা ওয়াকে আমি ছোট্ট করে পেশ করতেছি ইমামে আজম কথা শোনার পরে অথচ তিনি তখন বাচ্চা বাচ্চা উনি তখন বড় আলমীদ্দিন না উনি একজন বাচ্চা তলবি কিন্তু ইলমি তো এটা আল্লাহর দান এটা যদি আল্লাহ পাক কাউকে দান করেন তো বাচ্চা বয়স দান করেন মাইহি খু ফ ইমামে আজমকে আল্লাহ তালা তো বাঁচপনে দিয়েছেন উনি শোনার পরে বললেন বউ তালাক হয় নাই জান সংসার বেঁচে গেছে বিবি যতই কালো হোক না কেন তালাক হয় নাই মানুষ যে চাঁদের চাইতে সুন্দর এই কথা ইমামে আজম আবু হানিফা আহমাদুল্লাহ আলী সরাসরি আলফাজ কোরআন অথবা আলফাজ হাদিসের ভেতরে সরাসরি না থাকলেও এর ভেতর থেকে ইমামে আজম বের করে দলিল দিয়ে দিলেন আল্লাহ তাআলা বলেছেন কসম করে যে মানুষকে আল্লাহ তাআলা সব সুন্দর করে বানাইছেন লাকদ হলাকানাল ইনসান আফি আহসানি কবিম আল্লাহ পাকের চার চারটি কসমের পরের বক্তব্য হল যে মানুষকে আল্লাহ সর্বাধিক সুন্দর করে বানিয়েছেন যদি আল্লাহ পাক মানুষকে সর্বাধিক সুন্দর করে বানিয়ে থাকেন কসম করে থাকেন মানুষ চাঁদের চেয়েতেও সুন্দর যদিও মানুষটা কালো হয় সুতরাং বিবি হয় নেই সাধারণ আকল যেখানে যায় না ফকিহেল ফিকি গভীরতা সেখানে চলে যায় সঙ্গত কারণে তেয়ামত পর্যন্ত ইলমি গবেষণাগারেরও জরুরত রয়েছে বাগদাদে এক মহিলা ছিল যেই মহিলা সে মৃত মানুষের গোসুর দিত গোসল দিত একবার বাগদাদ এক মহিলার ইন্তেকার হলো আর এই মহিলাকে মাইয়েতের গোসুর দেওয়ার জন্য দেখা হলো ঘটনাচক্রে এই মহিলার তখন মিন্স চলছে মাসিক চলছে হালাতে হাইজের ভেতরে আছে মহিলার চিন্তা হলো যে আমি নিজে না পাকত গোসলের মতো পাক কাজ আমি কেমনি সম্পাদন করব। এটা কি আমার জন্য জায়জ হবে যে নাপাক বদনে হায়েজের হালতে আমি কোনো মায়েত্রে গোসল দিয়ে পাক কাফন পড়াব এটা কি আমার জন্য বৈধ না অবৈধ মহিলার আকর তাকে নাড়া দিয়েছে মাসাইল জানার জন্য বাগদাদের তৎকালীন সময়ের বড় মুফতি সাহেবের কাছে চলে গেছি যে মুফতি সাহেবের কাছে হাজারো ছাত্ররা বসা থাকে ছাত্রদেরকে যা জিজ্ঞেস করেছে যে মিনসের হালতে মাসিকের হালতে হায়জের হালতে মরা মানুষের গোসল আমি দিতে পারব কিনা আমি তো মহিলাদের গোসল দিয়েই মরে গেলে আমাকে গোসলের জন্য নিতে এসেছে আমি কি গোসল দিতে বলে নিজেই যাইবেন গোসল দিবা কি না এটা আমরা কেমনে বলবো বড় সাহেবের কাছে যাও ওস্তাদের কাছে যাও ভেতরে বসে আছেন মার্কাজোর হে যেমন একজন বড় মুফতি সাহেব আছেন ওখানেও একজন বড় মুফতি সাহেব বসা আছেন সবাই তার কাছে পাঠায় দিলি মহিলা তার কাছে বলে আমি নিজে নাপাক বদনে আসি আমি কি কোনো গোসল দিতে পারব কি না। হায়েজে কি গোসলের কাজ সম্পাদন কোন হায়েজা মহিলা করতে পারে এটা হলো প্রশ্ন মোতি সাহেব বলে দিলেন দিতে পারবা যা মহিলার আর কোন কথার জরুরত মনে নাই সে বেরিয়ে চলে যাচ্ছে সাগরেদরা বলে এই কি দিতে বলছে নাকি না করছে দিতে বলছে গোসল দেওয়া যাবে দলিল কি দলিল তো আমার দরকার নাই আমি সাধারণ আমার আমল দরকার দলিল তোমরা জিগে এলো তোমার কাছে অনুরোধ কি দলিল দিচ্ছে একটু বলো যে যদি আমাকে দলিল জিজ্ঞাসা করে যে দেয়া যাবে দলিলটা কোরআন হাদিসের কোন জায়গায় আছে এটা একটু বলে দেন যে এটা বলে মহিলা মুফতি সাহেবের কাছে যা বলে মুফতি সাহেব আমি সাধারণ মানুষ আলেমের উপরে আমার এত কাদ আছে এতে মাদ আছে আপনি মাস আলা বলে দিয়েছেন গোসল দিতে আমি গোসল দেওয়ার জন্য রওনা করেছি কিন্তু পাবলিকে যে জিগায় যে দলের কি তখন কি কম মুফতি সাহেব বলেন বলবা দলিল বুখারী শরীফের ভিতরে আস বুখারি শরীফের ভিতরে এই কথা কই আছে বুখারী শরীফের ভিতরে আছে আল্লাহর ওয়াসাল্লাম রমজানে যখন এতেকাফ করতেন কখনো কখনো আল্লাহর রাসূল হালাতে এতেকাফি খিরকে দিয়া জানালা দিয়া নিজের মাথাকে হুজরায় আয়সার ভেতরে প্রবেশ করাই দিতেন আর উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হায়জের হালতে মিন্স চলাকালীন অবস্থায় নবী পাকের জিসমে আথার কে ধৌত করে দিতেন ইতিকাফে অবস্থানরত সর্বরে দোয়া আলম নবীকে যদি পয়গম্বরের জিসমে আথার যদি হালতে হায়জে দোয়া যায় তো মাইয়িতরে দোয়া যায় বনা কি অর্থাৎ ইলমের গভীর তলদেশ থেকে মাসাইল বের করে ওলা মা জাতির কাছে পেশ করেছে নাফরমানের মুষ্টি বিজ্ঞান ধরে ইল মিটাইতে চাও এক কদম চলার রাস্তা তালাশ করে বাবার এক কদমে চলতে পারবার মুফতি আজম পাকিস্তান মুফতি শফি রহমতুল্লাহ কে যে খেল্টি বক্তব্যটার দ্বারাই আমি আমার মুখতাসার কথা ইতিটা নেই সেটা হলো এই মুফতি আজম বলেছেন নবী তো না কিন্তু ওলামারা গবেষণা করবে আর ওলামা কেরামের গবেষণার পূর্ণ সহযোগিতা আওয়াম করবে তাদের জীবন বাঁচানোর জন্য তাদের ইমান বাঁচানোর জন্য কেন কারণ দিন যত আসবে বিজ্ঞানের নয়া নয়া মাসাইল তত জাতির কাছে হাজির হবে মুফতি আজম রহমতুল্লাহ আলাই বলেছেন এমন একটা সমাজ আসবে এমন একটা সমাজ আসবে যখন কারোর পুরুষত্ব নষ্ট হয়ে গেলে আর পুরুষের লিঙ্গ কেটে নিজের জায়গায় বিজ্ঞানের আশ্রয়ে চিকিৎসা বিজ্ঞান স্থাপন করে দিল অলরেডি হার্ট স্থাপন স্থাপন শুরু হয়ে গেছে যে চতুষ্পদ জন্তুর হাত কেটে মানুষের হৃদয়ে স্থাপন শুরু হয়ে গেছে চতুষ্পদ জন্তুর হাত যদি মানুষের হৃদয়ে মানুষের দেহের ভেতরে হার্টের জায়গায় যদি রিপ্লেস করার আমল শুরু হইতে পারে তাইলে মুফতি আজম পাকিস্তানের সেই আমল শুরু হইতে বেশি দিন না তো যে একজনের ননু কাইতে আরেকজনের জায়গায় বসাই দিব মিয়া বুঝেন নাই কথাটা মুদ্রা কথা আর কি একজনের গোপনাঙ্গ কেটে আরেকজনের জায়গায় বসায় দিবে এবং মুফতি আজম পাকিস্তান বলেন সে সেই পুরুষঙ্গের দ্বারায় বিয়ে করবে এবং তার বাচ্চা হবে এবার মাসালা হলো আরেকজনের পুরুষঙ্গ দিয়া বিয়ে কইরা বাচ্চা হইলো বাচ্চাটা কি তার বাচ্চা হবে নাকি যার নুনু লাগাইছে তার বাচ্চা হবে অথবা যদি পুরুষঙ্গ আর একজনের হয়ে থাকে তাহলে জৈবিক কুয়ত তো তার কুয়তে বাহত তো তার নাকি তার বাচ্চা হিসেবে বিবেচিত হবে যখন মাস আলা সামনে আসবে ওলামারা গবেষণা করতে থাকো আর ওই মাসায়ের ধরতে থাকো তখন মাসালা দিয়া কিভাবে তুমি বলে দিবে যে বাচ্চা এবার কার হালাল না হারাম যদি হালাল জাদা হয়ে থাকে তাহলে পিতার নাম এই রকম হাজারো রকমের যদি মাসাইল জমানার চক্করে আর গবেষণার চক্করে মানুষের কাছে আসতে থাকবে সেদিন এই মিল্লতকে হালালের পথ দেখাইতে আর জাতিকে হালাল জালা বানাইতে আলেমের ফিকহের আশ্রয় ছাড়া বিচার কোন ইলম দিয়ে রাস্তা পাবানা তোমরা কোন রাস্তা রাস করে পাবানা সঙ্গত কারণে ইলমের হিফাযত কিয়ামত পর্যন্ত রাখবে উলামায়ে কেরাম গবেষণা কিয়ামত পর্যন্ত করবে যারা আলেমের दुश्मन হবে তারা দ্বীনের दुश्मन হবে ধর্মের दुश्मन হবে তারা আল্লাহর दुश्मन निश्चयই বিবেচিত হবে ধন্যবাদ জানাই ওই সকল মানুষদেরকে যারা এমন একটি মার্কাজ গবেষণাগার রিচার্জ সেন্টারের ইলমি গবেষণায় নিজেরা মুফতি সাহেব হুজুরের সাথে শরিক হয়েছেন মুফতি সাহেব হুজুরের সাথে আমরাও আসি আপনারাও থাকবেন যারা রয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে নবীর মজেজার ইলমকে পাহারা দেওয়ার সৈনিক হিসেবে ময়দানে মাহসারে এতটুকুন শিরকতের কারণেও আল্লাহ তাআলা গণনা করলে হয়তো নাজাতের জন্য এটা ওসিলা হবে এতটুকুন বলি আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি জু কিছু হুয়া ই আরব তের করম সে হুয়া জু কিছু হোগা তের করম সে হি হগা ও আখরুদ আবান আলীহামদুল্লিল্লাহ হিরবদুল আলমিন আসসালাম আলাইকুম মরহামতুল্লাহি ওমরকত